চিন্তা করুন, এমন এক ভবিষ্যৎ যেখানে গাড়ি উড়ে চলে, রোবট আপনার দৈনন্দিন কাজ করে দেয়, আর শহরগুলো আস্ত গ্রিন হাউজে পরিণত হয়। চীন এই ভবিষ্যৎকে বাস্তব করেছে। আজ আমরা আপনাকে দেখাবো চীনের এমন কিছু উদ্ভাবন যা আপনার কল্পনার সীমাকেও ছাড়িয়ে যাবে। পুরো ভিডিওটা দেখুন, কারণ শেষে আছে এমন একটি উদ্ভাবন যা দেখলে আপনার বিশ্বাস করা কঠিন হবে। কি দেখছেন? উড়ন্ত গাড়ি? হ্যাঁ, এটা শুধু সায়েন্স ফিকশনেই নয়, বাস্তবেও সম্ভব। চীনের গবেষকরা তৈরি করেছেন এক্সপেং এক্স টু, যা একটি সম্পূর্ণ বৈদ্যুতিক উড়ন্ত গাড়ি। এটি ড্রোন প্রযুক্তি ব্যবহার করে চলাচল করে এবং ঘন্টায় প্রায় একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত গতিতে চলতে পারে। এর চার্জ একবার সম্পূর্ণ হলে প্রায় পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত উঠতে পারে। বিশেষভাবে শহরের ট্রাফিক সমস্যা সমাধানের জন্য এটি ডিজাইন করা হয়েছে। এটি পরিবেশ বান্ধব এবং কোনো দূষণ ছাড়াই কাজ করে। ভাবুন তো, আপনি যদি এমন এক গাড়িতে কাজ করতে যান যেখানে রাস্তায় এক সেকেন্ডও জ্যাম নেই। কি ভাবছেন, এগুলা কি বাস্তব? হ্যাঁ, চীনের স্মার্ট সিটিগুলোর প্রতিটি রাস্তা, প্রতিটি বিল্ডিং, এমনকি বর্জ্য ব্যবস্থাপনাও এআই দ্বারা পরিচালিত। শেনজেন শহরে ট্রাফিক লাইটগুলোতে ক্যামেরাস এবং সেন্সর ব্যবহার করা হয়, যা রাস্তায় চলমান যানবাহনের গতি এবং ঘনত্ব বুঝে স্বয়ংক্রিয়ভাবে সিগন্যাল নিয়ন্ত্রণ করে। এমনকি স্মার্ট শহরগুলোতে পাবলিক ট্রান্সপোর্ট সিস্টেম এমনভাবে ডিজাইন করা হয়েছে যেখানে যাত্রীদের জন্য ট্র্যাকিং সিস্টেম রয়েছে। প্রতিটি এলাকা সুরক্ষিত এবং এআই বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে সম্পূর্ণ পরিবেশ বান্ধব। সবকিছু এত নিখুঁতভাবে পরিচালিত হয় যেন শহর নয়, একটা জীবন্ত কম্পিউটার। এ যেন রোবট নয়, এক জীবন্ত জ্যান্ত মানুষ। হ্যাঁ, চীনের অনেক ক্যাফেতে আপনি দেখতে পাবেন রোবট বারিস্টা। উদাহরণস্বরূপ ক্লাভা বারিস্টা নামে এক রোবটটি মাত্র তিরিশ সেকেন্ডে কফি তৈরি করতে পারেন। এটি শুধু কফি বানিয়ে দেয় না, আপনাকে হাসি দিয়ে শুভ সকাল জানাবে। এমনকি আপনার পছন্দের কফি কিভাবে বানাতে হয় তা একবার বললেই রোবটটি মনে রাখবে। এই রোবটগুলি প্রতিদিন দুশো থেকে তিনশো কাপ কফি তৈরি করতে সক্ষম। কি ভাবছেন, পানির নিচেও ট্রেন চলা সম্ভব? হ্যাঁ, বিশ্বাস করা কঠিন হলেও চীন তৈরি করছে বিশ্বের প্রথম উচ্চগতির পানির নিচে ট্রেন।
এই প্রকল্পটির নাম ওসেন ট্রেন প্রজেক্ট। এটি ঘন্টায় তিনশো পঞ্চাশ কিলোমিটার গতিতে চলবে এবং চীনের মূল ভূখণ্ডকে জাপানের সাথে যুক্ত করবে। ট্রেনটি সম্পূর্ণ ভ্যাকুয়াম টিউবের মধ্য দিয়ে চলবে, যা ভ্রমণকে আরও মসৃণ এবং নিরাপদ রাখবে। সাগরের নিচে এই গতিতে ভ্রমণ কেমন হবে তা কল্পনা করাও কঠিন। চীনের উদ্ভাবন সেটাকেও বাস্তবে পরিণত করেছে। আপনি কি কল্পনা করতে পারেন মাত্র চব্বিশ ঘন্টা একটি দালান তৈরি করা সম্ভব? চীনের থ্রিডি প্রিন্টিং প্রযুক্তি সেটাকেই বাস্তবে রূপ দিচ্ছে। এই প্রযুক্তিতে বিশাল রোবোটিক আর্ম ব্যবহার করে বিশেষ কংক্রিট দিয়ে বাড়ি তৈরি করা হয়, যা খরচ কমায় ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট এবং সময় বাঁচায় অর্ধেকেরও বেশি। পরিবেশ বান্ধব এই প্রযুক্তি কি ভবিষ্যতে আমাদের আবাসন সমস্যার স্থায়ী সমাধান আনতে পারবে? আপনার কি মনে হয়? ভাবুন তো, এমন একটা ভবিষ্যৎ যেখানে ক্যাশ বা কার্ড রাখার কোনো ঝামেলা নেই, শুধু আপনার মুখ দেখিয়ে পেমেন্ট করা সম্ভব। কেমন হবে যদি আপনার ওয়ালেটটাই আপনার মুখ হয়ে যায়? চীনের ফেস স্ক্যান পেমেন্ট সিস্টেম এই ভবিষ্যৎকেই বাস্তবে রূপ দিয়েছে। চীনের ফেস স্ক্যান পেমেন্ট সিস্টেম দিয়ে আপনি মুহূর্তের মধ্যেই বিল পরিশোধ করতে পারবেন। এই প্রযুক্তি অ্যান্ট গ্রুপ এবং অন্যান্য এআই কোম্পানির সমন্বয়ে তৈরি। এটিতে এআই সিস্টেম রয়েছে যা প্রতারণা ঠেকাতে সক্ষম এবং প্রতিটি লেনদেনকে এনক্রিপ্টেড করে রাখা হয়। শুধু আপনার হাসিটুকু দেখিয়ে পেমেন্ট করতে কেমন লাগবে? চিন্তা করুন, যদি আমরা প্রকৃত সূর্যের মতোই আরেকটা সূর্য তৈরি করতে পারি, তাহলে পৃথিবীর জ্বালানির সংকট চিরতরে শেষ হয়ে যেতে পারে। কিন্তু প্রশ্ন হলো, মানুষ কি সত্যি নিজের হাতে সূর্য তৈরি করতে সক্ষম? হ্যাঁ, চীন তৈরি করেছে কৃত্রিম সূর্য, যা প্রকৃত সূর্যের চেয়েও পাঁচ গুণ বেশি তাপ উৎপন্ন করতে পারে। এটি কি মানবজাতির জ্বালানি সমস্যার স্থায়ী সমাধান হতে পারে? তবে একবার ভেবে দেখুন, এমন একটি শক্তিশালী প্রযুক্তি যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন কি হতে পারে? এ ধরনের উদ্ভাবনের পরিবেশগত এবং সামাজিক প্রভাব কি হতে পারে? আর সবচেয়ে বড় প্রশ্ন হলো, আমরা কি সত্যি প্রকৃতির এমন বিশাল শক্তিকে নিজের হাতে পরিচালনা করার জন্য প্রস্তুত? আজকের উদ্ভাবনগুলো কি আপনাকে অবাক করেছে? ভাবুন তো, ভবিষ্যতে এমন কি উদ্ভাবন আসতে পারে যা পুরো পৃথিবীকে বদলে দিবে? যদি জানতে চান তাহলে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিও শেয়ার করতে ভুলবেন না।